গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখানে দেখতে পাচ্ছ যতীনের চায়ের দোকানের এপিসোড চলছে। অ্যাকচুয়াল গত 9th July আমাদের মিমুবাবুর বার্থডে ছিল, আর সেই উপলক্ষে 11th July একটা birthday celebration হয়েছিল, আর তারই কিছু ঝলক তোমাদের সামনে দেখাচ্ছি, চলো। আর এখানে দেখো আমি ওর পছন্দ মতো লাঞ্চ সাজিয়ে দিয়েছি। উপর থালা বাটিতে আছে ঘি ভাত, তারপরে 5 রকম ভাজা, মাছ ভাজা, মাটন, চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, আইসক্রিম, এইগুলো। আর বার্থডেতে যেহেতু আমি দুপুরবেলা বিরিয়ানি করে দিতে পারিনি, দেখো রাত্রি 12টার সময় আমাদের টানতে টানতে নিয়ে হঠাৎ করে ওয়েস্টিন নিয়ে চলে এসেছে। আর সেখানে এসে একদম মটকা বিরিয়ানি জমিয়ে খেয়ে খুব খুশি আমাদের মিমুবাবু। আর আমরা একটু চাইনিজ টাইনিজ খেলাম, খেয়ে একটু মজা টজা করে একটু ফটোশ্যুট করে তারপর বাড়ি। আর এই গিফটটা কিন্তু ওর অফিসের টিম মেম্বাররা ওকে পাঠিয়েছে, সঙ্গে কেক কাটিংও হয়েছে। আর বার্থডে সেলিব্রেশনটা কিন্তু 11th July করা হয়েছিল নিউ টাউনে। আর তার জন্য দেখো মাম অলরেডি মেকআপে বসে গেছে, ওর কমপ্লিট হলেই কিন্তু আমি বসে যাব। আর আমি তো বরাবরই মেকআপ করতে খুবই ভালোবাসি, দেখতেই পাচ্ছ বিছনা জুড়ে মেকআপের মানে সেটগুলো সব ছড়ানো। মোটামুটি দেখো আমি রেডি হয়ে গেছি, মামও রেডি হয়ে গেছে। এবার দাঁড়াও পাশের ঘরে দেখি বুনুরা কি করছে। ওরে বাবা, সোনাকে কে মেকআপ করাচ্ছে জানো? আমার মানে আর এক বোনের মেয়ে, কত ছোট ছিল ওরা সেদিনও, দেখো এখন সব মায়েদের মাসিদের মেকআপ করাচ্ছে। সত্যি মানে মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। এবার চলো যেখানে অনুষ্ঠান হচ্ছে আমাদের নিউ টাউনের যে ফ্ল্যাটের ছাদে, ওখানে তোমরা চলো। এই যে আমি একটু কর্তামশাইয়ের পাশে দাঁড়িয়েছি, যদি একটা ফটোশ্যুট করানো যায় ওনাকে দিয়ে, উনি আবার ফটো টটো তুলতে ভালোবাসেন না, যাই হোক একটু দাঁড়ালাম ওনার পাশে।
অনুষ্ঠানে এসেও আমার সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন বউয়ের কথায় চলি।
আজকে সবাই মোটামুটি রেডি, সবাই একটা পার্টি মুডে রয়েছে, চলো তোমরাও আমাদের সাথে।
আদেশ করেন বউ, বউ গুরুজন, বউয়ের কথায় আমি দেব।
আর আমাদের অ্যাঙ্কার কিন্তু একদম অলরেডি মঞ্চ মাতিয়ে ফেলছে না অসাধারণ সব জোকস দিয়ে। আর এখানে দেখো মকটেল কাউন্টার বসেছে, আর এখানে বসেছে হচ্ছে live pasta counter, chowmein, Manchurian, এগুলো মানে বার্থডেতে যা যা দরকার সবই করা হয়েছে আয়োজন। এইবার তোমাদের একটু ইন্ট্রোডিউস করিয়ে দিই। আমাদের মামকে দেখতে পাচ্ছ, এখানে আমার এক বোন রয়েছে, এটা ইনি হচ্ছেন আমার বড় ননদ। আর ওখানে আমাদের কুহেলি বসে আছে। বোনের একটু মন খারাপ, ওর হাজবেন্ডের জ্বর হয়েছে বলে। আর এদিকে আমাদের টিনা, ও তো জানো নাচে দারুণ পারদর্শী। আর ওইদিকে মামের মা বসেছিলেন। যাই হোক মোটামুটি তোমরা সবাইকেই চেনো। চলো পার্টি দেখি কিরকম কি হচ্ছে। আর আমাদের বার্থডে বয়কে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। ও তো ভীষণ হ্যাপি। আর দেখো সবাইকে হাসি মুখে কিরকম welcome করছে। একদিকে যেমন অ্যাঙ্কার মঞ্চ মাতাচ্ছে, আর একদিকে কিন্তু এখানে লাইভ সিঙ্গিং এর ব্যবস্থা ছিল।
এসে গেছি।
আকাশ দা এসেছিলেন, তিনিও অসাধারণ সব একটার পর একটা গান গাইছিলেন।
ব্যাস, সকলে মিলে এখানে আসুন, এখানে একটু দাঁড়ান। সবার প্রথমে আমাদের যিনি ফটোগ্রাফার দাদা আছেন, আমি একটু দূরে সরে যাচ্ছি, আগে একটা ঝাক্কাস ফটো হবে, যে ফটোটা ফ্রেমে বাঁধানো হবে। আচ্ছা, এইবার আমি ডেকে নিচ্ছি অরিন্দম বাবুর একমাত্র স্ত্রী, তাকে একটু মঞ্চের জন্য। কোথায়? কেউ কিন্তু নামবেন না মঞ্চ থেকে।
কোথায়? হ্যাঁ, thank you. আচ্ছা, এবার একটু সবাই একটু হাসবেন। দাদা হয়ে গেলে বলবেন। হ্যাঁ অরিন্দম, তোমার কেমন লাগছে? সব বন্ধুরা এসছে, একটু মাইক্রোফোনে যদি কিছু বলো। খুব ভালো লাগছে, একটু জোরে হাততালি হবে। আর বন্ধুরা, আপনাদের কেমন লাগছে আজকের এই সুন্দর মুহূর্ত? আপনারাই পারেন আরো সুন্দর করে তুলতে। 10 মিনিট সময় দিলাম, আপনারা যা খুশি করুন।
Happy birthday to you. बार दिल ये गाए रे, बार बार दिल ये आए, बार बार दिल ये गाए, तू जिए हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Arindam.
যাই হোক, লাইভ সিঙ্গিং এর মাধ্যমে দেখো কেক কাটিং পর্বটাও হলো। এইবার তো অনেকটা রাত হয়ে গেছে, আমরা ডিনারের দিকে যাব, চলো। আর এখানে আমাদের মিমো একটু ওর ফাদার ইন লর সাথে একটু কথা বলে নিচ্ছে। আর ওদিকে দেখতে পাচ্ছি আমাদের ভাগ্নে বসে আছে ছেলে মেয়েকে নিয়ে, এখানে স্টার্টার খাচ্ছে। আর এই পুরো বার্থডে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলো না। আর এইখানেই ডিনারের ব্যবস্থা করা হয়েছিল, এই বুফে কাউন্টারগুলো। আর যারা আমার সরকার বাড়ির হইচই ইউটিউব চ্যানেল থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো প্লিজ প্রোফাইলটাকে ফলো করো।